বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির স্বনামধন্য দেবনাথ পরিবারের কুলাঙ্গারকে নিয়ে কথা বলবো। তার সঙ্গে আমি পাল পরিবারের, হ্যাঁ পাল পরিবারের কিছু কুকীর্তির কথা বলবো, সেগুলোই বলতে আজকে এসেছি। তোমরা দেখেছো যে রিসেন্ট হুম ওর নাম কি বলে, কালকে সারা দিন ধরে এই যে রিতমের রিতমের বিরুদ্ধে বেশ কিছু কেস টেস ফাইল হয়েছে। আগে নাকি তিনটে কেস ছিল, বর্তমানে সেই কেস সংখ্যা বেড়ে আরও অনেকগুলো হয়েছে। এবং সেইখানে দাঁড়িয়ে কালকে ওর বিরুদ্ধে স্টেপ নেওয়া মানে মানে অনেকগুলো আইনি পদক্ষেপ নেওয়া হয়েছে এবং সেই জন্য এবং ওর চ্যানেলটা উড়িয়ে দেওয়ার জন্য বেশ কিছু ব্যবস্থা নেওয়া হয়েছে। এবার কথা হচ্ছে যে একই অপরাধ, আমি ওয়াইটিতে বারবার যেই জিনিসটা নিয়ে প্রথম থেকে প্রতিবাদ করে যাচ্ছি, একই অপরাধ একই অপরাধের জন্য এক একজনের ক্ষেত্রে এক এক রকম শাস্তি বরাদ্দ হচ্ছে, যেটাকে অত্যন্ত দৃষ্টিকটু এবং একেবারেই মেনে নেওয়া যায় না। হ্যাঁ, মেনে নেওয়া যায় না এইরকম একটা ঘটনা আমি দেখতে পাচ্ছি। কেন? তোমরা প্রথম থেকে দেখো, এই যে সুতপার কেসটা যদি তোমরা দেখো, সুতপার ক্ষেত্রেও আমরা কিন্তু কি দেখলাম যে না, সুতপা কোনো একটা চ্যানেলকে পার্সোনালি অ্যাটাক করলো। পার্সোনালি অ্যাটাক করলো মিন্স যেগুলো ভিডিওতে দেখা যাচ্ছে না, ভিডিও বহির্ভূত কিছু কথা গোপন সূত্র মারফত সুতপা এনে বলল। ভিডিও টু ভিডিও সুতপা কথা বলেনি, সুতপা গোপন সূত্র অ্যাপ্লাই করেছে, পার্সোনাল অ্যাটাক করেছে, যেটা অত্যন্ত নিন্দনীয়, অত্যন্ত নিন্দনীয়। সেই কারণের জন্য তা সেই ফ্যামিলির লোকরা কি করলো, সুতপার নামে কেস করলো, সুতপাকে সুপ্রিম কোর্ট পর্যন্ত টেনে নিয়ে যাওয়ার একটা ব্যবস্থা করলো। এবার যারা প্রতিবাদে নামলেন যে ওয়াইটির জন্য সুতপা অত্যন্ত ক্ষতিকারক একজন মহিলা, ওয়াইটি থেকে সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও স্লোগান শুরু হয়ে গেল। পুরো ওয়াইটি জুড়ে শুরু হলো সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও। ভালো কথা, সুতপা হাটাও ওয়াইটি বাঁচাও। তো দেখা গেল সেই সুতপা হাটাও করতে গিয়ে একই অপরাধ অন্য ক্রিয়েটাররা ডেসপারেটলি করে যাচ্ছেন, একই অপরাধ অন্য ক্রিয়েটাররা ডেসপারেটলি করে যাচ্ছেন। পার্সোনাল অ্যাটাক, ভিডিও বহির্ভূত কথা, স্ল্যাং ব্যবহার করা, বা বাড়ির ফ্যামিলির লোককে টেনে নিয়ে আসে নোংরা কথা বলা, তারাও করে যাচ্ছেন দিনের পর দিন, দিনের পর দিন, দিনের পর দিন। তাহলে তারা প্রতিবাদ করছেন, তারা প্রতিবাদ করছেন একটা মানুষকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য। সেই মানুষটা যেই অপরাধে অপরাধী তার ডবল গুণে তারা সেই অপরাধ করা শুরু করে সেই তাকে বোঝানোর চেষ্টা করছেন যে তুমি ভাই অপরাধী, আমরা সতী নারী।
এটাতেই আমার আপত্তি, এই জায়গাটাতেই আমার আপত্তি। আজকে সেম টু সেম ভাবে রিতম অত্যন্ত নোংরা ছেলে, যারা বলছেন তাদের কথা অনুযায়ী হ্যাঁ অবশ্যই নোংরা ছেলে। কি নোংরামি? সে একাধিক নারীতে আসক্ত। আমরা কিন্তু একাধিক নারীতে আসক্ত আমরা কাকে কিন্তু দেখিনি। আমরা দেখেছি সে তার দুটো স্ত্রীর প্রতি আসক্ত, একই সঙ্গে দুটো নারীকে সে ইউজ করতে চেয়েছে, যেটা অত্যন্ত নিন্দনীয়। তার প্রথম স্ত্রীকেও সে হাতে রাখতে চেয়েছে, সেকেন্ড স্ত্রীকেও সে হাতে রাখতে চেয়েছে। যখন সেকেন্ড স্ত্রীর সঙ্গে ঝামেলা লাগবে প্রথম স্ত্রীকে ইউজ করব, যখন প্রথম স্ত্রীর সঙ্গে পোষাবে না সেকেন্ড স্ত্রীকে ইউজ করব, দুটো মেয়েকেই আমি নাচাবো। এই যে মানসিকতা, এইটাই নোংরা মানসিকতা। এবার এখানে অনেকেই বলছেন যে রিতম হচ্ছে একাধিক নারীতে আসক্ত। আমরা যদিও মানে ভিডিও টু ভিডিও যদি কথা বলতে যাই, আমরা কিন্তু ওকে একাধিক নারীর সঙ্গে সম্পর্ক রেখেছে এরকম জিনিস দেখিনি, তাই না? আমরা দেখেছি ওর দুটো স্ত্রী নিয়েই ও যখন ঝিমির সঙ্গে ঝামেলা হয়েছে প্রথম স্ত্রীকে নিয়ে নাচানাচি করেছে, প্রথম স্ত্রীর সঙ্গে ঝামেলা হয়েছে ঝিমিকে নিয়ে নাচানাচি করেছে। ওই কারণের জন্যই বারবার ওর হোয়াটসঅ্যাপের নাম্বার একবার ব্লক আনব্লক ব্লক আনব্লক হয়েছে। এটা দুটো মেয়ের ক্ষেত্রেই হয়েছে। এবং এই জায়গায় দাঁড়িয়ে যারা যারা তাকে এই কাজে সমর্থন করেছে তারাও একা একইভাবে অপরাধী, তাই না? আজকে রিতম যদি অপরাধী হয় তাহলে সেই ক্ষেত্রে ঝিমিও অপরাধী, সেই ক্ষেত্রে তার এক্স ওয়াইফও অপরাধী, এবং দুটো পরিবার, দুটো পরিবারের মা বাবাই অপরাধী, তিনটে পরিবারের মা বাবাই অপরাধী যদি বলেন। প্রথম স্ত্রীর মা বাবা অপরাধী কেন বললাম? যখন ঝিমি চলে এসেছিল তার বাপের বাড়িতে অভিমান করে, তখন এই যে এক্স ওয়াইফের এন্ট্রি, এই এক্স ওয়াইফের এন্ট্রির ক্ষেত্রে তার মা বাবার বাধা দেওয়া উচিত ছিল তার মেয়েকে যে ওই বাড়ি শুদ্ধ তুমি পা দেবে না, সেটা তার মা বাবা করতে পারেনি। মেয়েকে ছাড়া গরুর মতন ছেড়ে দিয়েছে। মেয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন হোটেলে গিয়ে নাইট স্টে করেছে ছেলেটির সঙ্গে, হ্যাঁ, সেখানে তারাও অপরাধী। আবার এইদিকে রিতমের মা সেই মেয়েটাকে বাড়িতে শেল্টার দিয়েছে, দুপুর নেই আপন নেই, সকালবেলা হলেই মেয়েটা এই বাড়িতে চলে আসতো, এই বাড়িতে থাকতো, খেত, সমস্ত কিছু ছেলের সঙ্গে সমস্ত কিছু করতো। এবং কি করতো, রাত্রিবেলায় শুধু মেয়েটা গিয়ে সন্ধ্যাবেলায় পুরো ঘোরাফেরা, এরা দুইজনে মিলে বিভিন্ন জায়গায় মোমো খাওয়া, অমুক খাওয়া, তমুক খাওয়া, রিলস ফিলস বানানো, এইসব করে টোরে রাত্রিবেলায় গিয়ে মেয়েটাকে হ্যাঁ রিতম গিয়ে ছেড়ে দিয়ে আসতো। এই ছিল তাদের এই বিগত ন মাসের রুটিন, যতদিন ঝিমি ওই বাড়িতে ছিল না। তাহলে সেই ক্ষেত্রে দুটো পরিবারই অপরাধী। যেমনি তার এক্স ওয়াইফের মায়ের মানে এক্স ওয়াইফ যে রয়েছে তার যেমন বাবা মা অপরাধী, তেমন ঝিমি রিতমের মা বাবাও অপরাধী। আবার এদিকে রিমির মা বাবা, ঝিমির মা বাবার ক্ষেত্রে যদি বলো, তাহলে ঝিমির মা বাবার ক্ষেত্রেও তাদের ফ্যামিলিটাও একটা নোংরা ফ্যামিলি, কোনো সন্দেহ নেই।
কোনো সন্দেহ নেই, মা ড্রাগ অ্যাডিক্টেড। আমার কথা না, এটা কিন্তু আমি বলছি, বলবেন না আবার। এটা আমরা আমাদের মানবাধিকার দিদির কাছ থেকে শুনেছি যে মা হচ্ছে ড্রাগ অ্যাডিক্টেড, মা নেশাভাং করে বাড়ির মধ্যে, বাড়ির মধ্যে ওদের বাড়িতে মানে যখনই আমরা দেখেছি যে বাড়িটা একটা এমন উচ্ছৃঙ্খল একটা পরিবেশ, সর্বক্ষণ ইয়ং ছেলে মেয়েদের আড্ডা থাকে বাড়ির মধ্যে এবং রাত্রেও তারা নাইট স্টে করে, এগুলো আমরা সবাই দেখেছি। এবং দিনের পর দিন এই যে আজকে যেই মানে সমালোচনার জন্য আজকে রিতমের চ্যানেলটা ডিলিট হতে চলেছে, তাহলে আমার বক্তব্য সেই একই কারণে একই কারণে এরাও অপরাধী। আজকে একই কারণে চিঙ্কি পালও অপরাধী, একই কারণে তার এক্স ওয়াইফের বাড়ির লোকরাও অপরাধী, বা ধরুন এক্স ওয়াইফও অপরাধী। এবং তবুও আপনারা বলতে পারবেন যে এক্স ওয়াইফ কিন্তু এই ঘটনার পরে, মানে রিতম ঢুকে যাওয়ার পরে পরে, রিতমের বাড়িতে ঝিমি ঢুকে যাওয়ার পরে ও কিন্তু কোনো সমালোচনা করেনি। হ্যাঁ, ও রিলস দিয়েছে, উস্কে দেওয়ার মতন রিলস দিয়েছে, ছেলেটির মনের মধ্যে ভালোবাসা জাগিয়ে রাখার মতন রিলস দিয়েছে, কিন্তু সে কিন্তু কোনো রকম সমালোচনা করতে বসেনি ক্যামেরা খুলে। কিন্তু মেয়েটির মা এবং ছেলেটির মা, I mean Chinki এবং তার সঙ্গে রিতমের মা, এরা কিন্তু কোনো রকম ভাবেই চুপ হয়নি। যখন যেদিকে চিঙ্কি পাল ঝোল দেখেছে তখন সেদিকে তাকে ব্যবহার করেছে, চায়ে ফেলা চায়ে পড়া মাছির মতন যাকে ব্যবহার করার পরে তুলেছে আর ছুঁড়ে ফেলেছে। এবং আজকের ডেটে সে সতীসাধ্যী নারী সেজে ঘুরে বেড়াচ্ছে, যেটাতে সব থেকে বেশি আপত্তি যে উনি এই নোংরামিটা প্রথম স্টার্ট করেছিল। আজকে ওয়াইটিতে এই যে সমালোচনাটা শুরু হয়েছিল, এই সমালোচনাটা শুরু কিন্তু করেছিল চিঙ্কি পাল, এটা ভুলে গেলে হবে না। প্রত্যেকের জ্ঞাতার্থে এটা মনে মনে করিয়ে দিলাম একবার যে এই সমালোচনাটা শুরু করেছিল চিঙ্কি পাল যখন তার ইনস্টাগ্রাম অ্যাকাউন্টটা হ্যাক হয়েছিল। কে হ্যাক করেছিল? তার মেয়ে হ্যাক করেছিল। এবং সেই থেকে ওনার এই নোংরামি স্টার্ট, সেই থেকে ওনার ওই সমালোচনার জগৎ শুরু, এবং সেই থেকেই বলতে গেলে ওনার চ্যানেল গ্রো করা শুরু। এবং সেটাকে শিখণ্ডী করে ওনার হাজবেন্ডের চ্যানেল প্রমোট, ওনার মেয়ের চ্যানেল প্রমোট, ওনার জামাইয়ের চ্যানেল প্রমোট, জামাইয়ের যত চোদ্দ গোষ্ঠী যারা যারা চ্যানেল খুলে বসে রয়েছেন তাদের প্রত্যেকের চ্যানেল প্রমোট হয়ে গেছে এই দুটো ফ্যামিলিকে কেন্দ্র করে। এবং আজকে সেই চিঙ্কি সেই চিঙ্কি দিকে আমরা দেখলাম এমন ভাব করছেন প্রতিবাদের ঝান্ডা নিয়ে, ভাই আমি প্রতিবাদ করতে নেমেছি, আমি সতীসাধ্যী নারী, আমি প্রতিবাদের ঝান্ডা তুলেছি আমার মেয়ের হ্যাঁ জন্য, তোমরা সবাই এগিয়ে আসো, প্রতিবাদ করো।
কিসের প্রতিবাদ? মেয়ে সংসার করতে চায়। আজকে থানায় গেছে, পুলিশ অফিসার তাকে বলছেন, চিঙ্কি পালকে বলছেন, আমার জায়গায়, আপনার জায়গায় যদি আমার মেয়ে হতো, আমি এরকম দুশ্চরিত্র ছেলের সঙ্গে আমার মেয়ে সংসার করতে দিতাম না। সেখানে কি বক্তব্য পেশ করা হয়েছে? না, আমরাও সেটাই চাই, কিন্তু আমার মেয়ে চায়, আমার মেয়ে চায় এই ছেলের সঙ্গেই সংসার করবে, আমার মেয়ে চায় এই ছেলের সঙ্গেই থাকবে, তাই আমরা তার অনুযায়ী তার ইচ্ছার হ্যাঁ মূল্য দেওয়ার জন্য জোর জবরদস্তি তাকে সংসার করাতে আমরা উদ্যত হয়েছি। প্রত্যেকটা মানুষ অসম্ভব বুদ্ধিমান, সেখানে প্রত্যেকটা মানুষ নিজেদেরকে প্রশ্ন করুন, জোর জবরদস্তি সংসার হয় কিনা। আমরা যে কোনো পরিবারে বাস্তব অভিজ্ঞতা থেকে বলছি, প্রত্যেকটা মেয়ে সেই পর্যন্ত আন্ডারস্ট্যান্ডিং করে যায় সংসারে, সংসারটা বাঁচিয়ে রাখার জন্য। আন্ডারস্ট্যান্ডিং করতে থাকি করতে থাকি করতে থাকি যে হয়তো ঠিক আছে বেরোতে তো পারবো না, বাচ্চা রয়েছে, কোথায় যাব, কি করব, আইনি সমস্যা, একটা সমস্যা থেকে বেরিয়ে আরেকটা সমস্যায় যেতে গেলে, আরেকটা জায়গায় যেতে গেলে আইনি সমস্যা, আইনি পদক্ষেপ, টাকা পয়সা, লোকবল, সমস্ত কিছু দরকার। সেখানে দাঁড়িয়ে প্রত্যেকটা শুভবুদ্ধি মানুষ কিন্তু শেষ পর্যন্ত চেষ্টা করে যায়, শেষ পর্যন্ত চেষ্টা করে যায় সম্পর্কটা ঠিক রাখার, শেষ পর্যন্ত চেষ্টা করে যায় সম্পর্কটা ঠিক রাখার। যখন থাকে না, বা বলতে পারেন যে আর সংসার করা সত্যিই যাবে না, সেই পজিশনে গেলে কিন্তু আমরা থানা, পুলিশ, কোর্ট কাচারি পর্যন্ত যাই। কোনোদিনও আপনারা দেখেছেন কোনো মেয়ে সংসার করতে চেয়েছে এবং তার জন্য থানা, পুলিশ, কোর্ট কাচারির মাধ্যমে তাকে প্রোটেকশন দিয়ে সংসার করানো হয়েছে? দেখেছেন? আমি দেখিনি। একটা মেয়ে শেষ স্টেজে ওই ওই জিনিসটা করে যখন সে মনে করে যে আমার আর স্বামীর সংসার দরকার নেই, স্বামীর কাছের অধিকারটা, প্রাপ্য অধিকারটা আমি বুঝে নেব, আমি বিয়ে করেছি, আমার স্বামীকে আমাকে খোরপোশ দিতে হবে, আমার স্বামীকে আমার স্বামীর বাড়ির মানে বাড়ির ভোগ করার অধিকার দিতে হবে, আমাকে স্ত্রীর মর্যাদা দিতে হবে, আমি আমার স্বামীকে ডিভোর্স দেব না, আমি তার স্ত্রীর অধিকার নিয়ে বেঁচে থাকবো, মানুষটাকে আমার দরকার নেই, আমার তার অধিকারটা দরকার, তাকে শাস্তি দেওয়াটাই আমার দরকার। সেই ক্ষেত্রেই কিন্তু আমরা কোর্ট কেস, কোর্ট বলুন, কোর্ট কামার ইসে থানা পুলিশ কোর্ট কাছারি, সেই মুহূর্তে কিন্তু আমরা করা শুরু করি। যত যখন আমাদের মাথায় এটা ঢুক, এটা মানে একদম আমরা ডিসিশন নিয়ে নিই এই মানুষের সঙ্গে আর সংসার করা সম্ভব না, এবার একে আমাকে কি করতে হবে, শাস্তি দিতে হবে, দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে। যেরকম যন্ত্রণা, যেরকম কষ্ট আজকে এতগুলো বছর থেকে আমাকে দিয়েছে, সেই যন্ত্রণাগুলো তাকে আমি আইনের মারফত ফিরিয়ে দেব, তখনই কিন্তু আমরা সেই পথে যাই। কিন্তু আজকে কোনো জায়গায় আপনারা দেখেছেন মেয়ে সংসার করতে চাইছে, কিন্তু স্বামীটা, স্বামী দেবতাটিকে আমরা কি করলাম, কোর্ট কে কোর্ট, আইন আদালত, থানা পুলিশ দিয়ে একেবারে কেসে কেসে জর্জরিত করে দিলাম, একাধিক কেস দিয়ে জর্জরিত করে দিলাম। তারপরে আমরা আশা করছি মেয়েটি সংসার করবে। কি করে করবে ভাই, কি করে করবে? মানুষ তো, একটা মানুষ কখনো আতঙ্কগ্রস্ত হয়ে, একটা মানুষ কখনো মানে তিক্ত অভিজ্ঞতা নিয়ে, একটা মানুষ মনের মধ্যে ঘৃণা নিয়ে আরেকটা মানুষকে ভালোবাসা সম্ভব নয়, তার কাছে আসা সম্ভব নয়, তার সঙ্গে সহবাস করা সম্ভব নয়। এই স্বাভাবিক চিন্তাটা, স্বাভাবিক জিনিসটা কারো মাথা ঢুকছে না। তারা চিন্তা করছেন ঝিমি সংসার করবে, আমরা চাই ঝিমি সংসার করুক, কিন্তু ঝিমির স্বামীকে আমরা জেলে পাঠাবো, ঝিমির স্বামী হাজব্যান্ড জেলে থাকবে, দরকার হলে ঝিমি কি করবে, জেলে গিয়ে তার সঙ্গে দেখা সাক্ষাৎ করে আসবে, কিন্তু আমার মেয়ে ভাই সংসার জীবন পালন করবে। হাস্যকর লাগছে না আপনাদের? হাস্যকর লাগছে না? হ্যাঁ, আমার কাছে হাস্যকর লাগছে। সংসার করতে গেলে এত তিক্ততা নিয়ে সংসার হয় না, আতঙ্কগ্রস্ত হয়ে সংসার করা যায় না। বউকে কিছু বলতে পারবো না আমি, রান্না করার কথা বললে বউ হুমকি দিয়ে বলবে তোর সংসার, তুই রান্না কর, তুই তোর ফ্যামিলির লোককে খাওয়া, আমি তোরা রান্না করবি, আমি বসে খাবো, টু ফ্যা করবি, সঙ্গে সঙ্গে থানায় ফোন করব, তোকে দেখে নেবে। এটা কখনো একটা সংসার হতে পারে না, এটা কখনো একটা সংসার জীবন হতে পারে না। একটি মেয়ে দেখে শুনে তার স্বামীকে বিয়ে করলো কি না, তার স্বামীর সোর্স অফ ইনকাম কি? YouTube, social media, Instagram, Facebook, YouTube থেকে তার স্বামী ইনকাম করে, সেটাই হচ্ছে তার সোর্স অফ ইনকাম, সে তার অন্য কোনো ইনকামের পথ নেই। আমি কি করলাম, দায়িত্ব নিয়ে দায়িত্ব নিয়ে একই নোংরামিতে আমরা আমরা পুরো তিনটে ফ্যামিলি আবদ্ধ। আমি মেয়েটিও আবদ্ধ, মেয়ের মাও আবদ্ধ, মেয়ের বাবাও আবদ্ধ, মেয়ের ওর নাম কি বলে ছেলের বাড়ির লোকও আবদ্ধ এবং ছেলের এক্স ওয়াইফের বাড়ির লোকও আবদ্ধ। একই অপরাধে তিনটে ফ্যামিলি যুক্ত, তিনটে ফ্যামিলি একই অপরাধ করে গেছে, কিন্তু শাস্তি কে পাচ্ছে? শুধুমাত্র ছেলেটির জন্য শাস্তি বরাদ্দ হলো। কেন ভাই? কেন ছেলেটির জন্য শাস্তি বরাদ্দ হলো? মেয়েটিও অন ক্যামেরায় এসে সুসাইড করেছে, সুসাইড অ্যাটেম্প করেছে। মেয়ের মা বহুবার বহু জায়গায় মানুষকে থ্রেট দিয়েছে, তুলে দেবো, ফাটিয়ে দেবো, ওপরে পাঠিয়ে দেবো, লোক লাগিয়ে বাড়িতে বসে বসে লোক লাগিয়ে কাজ সারে সেরে দেবো, এই ধরনের থ্রেট আমরা দেখেছি। হুম, ওই ম্যাগি চাউমিনের সময় করেছিলেন, আপনারা সবাই জানেন সেটা। এবং মেয়ের মা অন ক্যামেরা এসে দুদিন আগে বলেছেন যে আমি কিন্তু আমার মেয়ে যদি ওই বাড়িতে সংসার করতে না পারে, আমি এবং আমার মেয়ে আত্মহননের পথ বেছে নেব। এই ধরনের হুমকি কিন্তু তিনি দিয়েছেন। মেয়ের বাবা এবং মেয়ের মা নিজেরা নিজেদের মধ্যে কাদা ছোড়াছড়ি করেছেন। মেয়ের মা অন ক্যামেরায় এসে বলেছেন মেয়ের বাবা মেয়েকে ভোগ করতে চায়। তারা সমাজকে কি শিক্ষা দিয়েছেন? তারা সমাজকে কি শিক্ষা দিয়েছেন? কালকে এই যে চিঙ্কি পালের বাদরামি ওখানে গিয়ে আমরা দেখলাম, উনি এই বাদরামিটা করার যোগ্যতা রাখেন কি? যিনি নিজে একটা করাপ্টেড মহিলা, যিনি নিজে দিনের পর দিন নোংরামি করে গেছেন অন ক্যামেরায় এসে, নিজের হাজবেন্ড যেখানে তিন মাস বয়সে তার মেয়েকে একটা অন্য পুরুষের হাত ধরে উনি বাড়ি ছেড়ে একটা সন্তানকে ফেলে আরেকটা সন্তান নিয়ে বাড়ির বাইরে বেরিয়ে এসছেন, নিজের স্বামীকে ছেড়ে দিয়ে চলে এসছেন, এসে একটি হাঁটুর বয়সী ছেলেকে, দশ বছরের ছোট বয়সে একটা ছেলেকে বিয়ে করেছেন, করে আজকের ডেটে অন ক্যামেরা এসে তিনি সমাজকে শেখাচ্ছেন স্টেপ ফাদার কেমন হয়। স্টেপ ফাদার যদি হয়ে থাকে তাহলে মেয়ে সন্তান থাকলে স্টেপ ফাদার তাকে ভোগ করতে চায়, তার সঙ্গে শারীরিক সম্পর্ক করতে চায়, তার সঙ্গে থাকতে চায়, তাকে ভোগ করতে চায় বলে তার মায়ের সঙ্গে মেয়ে সংসার মেয়ের সংসার করতে দিতে চায় না এবং তার মাকে মানে রেখে দেয় সেই বাড়িতে শুধুমাত্র তার মেয়েকে, তার সৎ মেয়েকে ভোগ করবে বলে। এবং সেটা মা এবং মেয়ে দুজনেই ডিক্লারেশন দেয় ওয়াইটিতে এসে, সোশ্যাল মিডিয়ায় এসে, যে মেয়েও বলে বাবা আমাকে নোংরাভাবে টাচ করে, বাবা আমার সঙ্গে নোংরামি করতে চায়, এবং মেয়েও সেই মাও সেই একই কথা বলে যে মেয়ে বাবা আমার সঙ্গে নয় মেয়ের সঙ্গে থাকতে চায়।
তাহলে আজকে তারা তো সমাজে নোংরা বার্তা দিচ্ছেন, ডেসপারেটলি দিয়ে যাচ্ছেন। বাবা মেয়ে সম্বন্ধে বলছে মেয়ে নেশা ভাঙে ব্যস্ত থাকেন, মদ সিগারেট মেয়ের দৈনন্দিন হ্যাঁ জীবনযাত্রার মধ্যে চলে, পার ডে এক প্যাকেট করে সিগারেট একটা মেয়ে খায়, সেটা বাবা অন ক্যামেরা এসে মেয়ে সম্বন্ধে বলছে। তারা সমাজকে কি শিক্ষা দিচ্ছে আজকে বলুন? আজকে বিচার যদি করতে হয়, সর্ব জায়গায় যখন বিচার হচ্ছে না, তাহলে বিচার নামে সেটাতে ধ্যাসটামো হচ্ছে, ধ্যাসটামো হচ্ছে বিচার নামে। একটা মানুষকে, একটা ফ্যামিলিকে আমি শুধুমাত্র কি করলাম, শাস্তিযোগ্য অপরাধে ভূষিত করে তাকে শাস্তির কাঠগড়ায় দাঁড় করালাম, আর বাকি ক্রিমিনালরা সব হাওয়া বাতাস লাগিয়ে এরম করে বলছে খিচ মেরে ফটো, তুই খিচ মেরি ফটো, তুই খিচ মেরি ফটো। আর দেখ ভাই মেরা জলওয়া, চারো তরফ দেখ মেরা হি জলওয়া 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 জলওয়া। আমি এই বিচারে এগ্রি নই। আমি সবসময় নিরপেক্ষ চিন্তা ভাবনাতে বিশ্বাসী। একই অপরাধের জন্য প্রত্যেকটা মানুষ অপরাধী, যখন তারা প্রত্যেকে শাস্তিযোগ্য অপরাধ করেছে, তারা প্রত্যেকে যখন শাস্তি না পারছে, একজনকে কাঠগড়ায় দাঁড় করানো হচ্ছে, সেই মতে আমি বিশ্বাসী নই, সেইটাকে আমি সমর্থন করি। অন ক্যামেরা এসে ছেলেটি এবং মেয়েটি দুজনকেই কিন্তু আমরা উচ্ছৃঙ্খল লাইফ লিড করতে দেখেছি। শুধুমাত্র ছেলেটিকে দেখেছি এটা বলবো না, ছেলেটিকেও দেখেছি, মেয়েটিকেও দেখেছি উচ্ছৃঙ্খল লাইফ লিড করতে। এবং সেখানে দাঁড়িয়ে ছেলেটির মা এবং মেয়েটির মা আজকের ডেটে দাঁড়িয়েও কোনো রকম পরিবর্তন হয়নি। না চিঙ্কি পাল পরিবর্তন হয়েছে, না দেবনাথ পরিবারের মালকিন পরিবর্তন হয়েছেন। দুজনেই কিন্তু দুজনের জায়গায় নোংরামি সেই মানসিকতা নিয়েই দাঁড়িয়ে রয়েছেন। আজকে এত কিছুর পরেও কালকে ওই মহিলাকে আমি দেখলাম, রিতমের মাকে, উনি বসে ওনার সেই পুরনো ভঙ্গিতেই একটা সমালোচক সমালোচনা করলে যেরকম উনি ক্যামেরা খুলে বসে যান, তার সঙ্গে নাইটি তুলে একেবারে ঝগড়া করার জন্য, সেম টু সেম ভাবে কালকে ওনার বোনের মানে দিদির নামেও কেচ্ছা গাইতে উনি বসে গেছেন। ওদিকে দিদি বসে গেছে ক্যামেরা খুলে বোনের নামে বলতে, দুই বোন বসে গেছে ক্যামেরা খুলে বোনের নামে বলতে, আর এখানে বোন বসে গেছে দিদির নামে বলতে আর ছোট বোনের নামে বলতে। এই যে ফ্যামিলির কেচ্ছাকে তুলে নিয়ে এসে আপনাদের কি মনে হয় আমাদের জীবনে সমস্যা নেই? এর থেকে অনেক অনেক গভীর সমস্যা আছে, যেটা আমরা ক্যামেরার সামনে এসে বলি না। সংসার জীবন পালন করতে গেলে অনেক সমস্যার সম্মুখীন হয়ে প্রত্যেকটা মেয়েকে সংসার জীবন পালন করতে হয়।
কালকে সারা রাত জাগা হাসপাতালে কাটিয়ে এসেছি, সারা রাত ভোর চারটের সময় বাড়িতে এসে ঢুকেছি। হঠাৎ করে শ্বশুরমশাই অসুস্থ হয়ে পড়েন, এমন পজিশন যে ওই রাত দুপুরে মানে পাড়ার লোককে ডেকে এনে, পাড়ার থেকে ক্লাবের ছেলেপেলেদের ডেকে এনে অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করে দেনার দেন আমাদের নিয়ে যেতে হয়। যথারীতি আজকে আবার কিন্তু হ্যাঁ নর্মালভাবেই বসেছি ক্যামেরার সামনে। আমি যদি না বলতাম আপনারা আমাকে দেখে বুঝতেন যে কালকে আমার বাড়িতে এত বড় একটা ঝড় বয়ে গেছে? বুঝতেন না। তো এরকম মানুষের, প্রত্যেকটা মানুষের জীবনে কত ভয়ঙ্কর ভয়ঙ্কর ঝড়ের সম্মুখীন হয়ে প্রত্যেকটা মেয়ে সংসার জীবন পালন করছেন, তারা যদি YouTube এর এক একটা চ্যানেল খুলে খুলে এসে বলতে শুরু করেন, দেখবেন এদের এই সমস্যাটা না জাস্ট কিচ্ছু না, জাস্ট কিচ্ছু না। এর থেকে আরো ভয়ঙ্কর সমস্যার সম্মুখীন হয়ে মেয়েরা সংসার জীবন পালন করছে, যাদের খোঁজ এই YouTube জগতের কোনো মানুষ রাখেন না। দেখুন, আমি সাধারণ চিন্তা ভাবনায় আমার যেটা মনে হলো আমি সেটাই বললাম। আমার মনে হয় এইভাবে কেসের সংখ্যা বাড়িয়ে আর যাই হোক আর যাই হোক সংসার হয় না, অসম্ভব। এইভাবে সংসার হয় না। একটা মানুষ তিক্ত অভিজ্ঞতা নিয়ে তার স্ত্রীর সঙ্গে স্বাভাবিক আচরণ করতে পারে না। একটা মানুষ আতঙ্কগ্রস্ত হয়ে তার স্ত্রীর সঙ্গে স্বাভাবিক সহবাস জীবন পালন সহবাস করতে পারে না। এটা হয় না, হয় না এটা। আজকে ঝিমি হয়তো এইসব করে তার অধিকার পেতে পারে, তার শ্বশুর বাড়ির বাড়ির অধিকার, তার স্ত্রীর অধিকার, তার ওই বাড়িতে থাকার অধিকার, তার জলের অধিকার, তার কলের অধিকার, তার লাইটের অধিকার, তার পায়খানা বাথরুমের অধিকার, তার রান্নাঘরের অধিকার, এগুলো হয়তো পেতে পারে। কিন্তু স্বামীর মন জুড়ে থাকার অধিকার একদম আশা করবেন না। চিঙ্কি পালকে বলছি, একদম আশা করবেন না। এটা হয় না, হয় না, হয় না। জোর করে জোর করে ভালোবাসাহীনভাবে সংসার জীবন পালন করা যায় না, আর যাই করা যাক। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আর একটা কথা অবশ্যই বলবো, আমি কথাগুলো ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই আমার কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। এটা আমি আমার বাস্তব অভিজ্ঞতা থেকে বললাম। এবার বাকিরা আমার মতামত কি ভুল না ঠিক সেটা যদি তোমরা আমাকে এসে মতা মানে কমেন্ট বক্সে কমেন্ট করো, হ্যাঁ, নাহলে আমার নিশ্চয়ই ভালো লাগবে এবং সেখান থেকে আমি অবশ্যই শিক্ষা অর্জন করব। এটুকুই বলার ছিল, রাখছি। দেখা হবে নেক্সট ভিডিওতে।